নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি মুসুরির ডাল দিয়ে আর ডিম দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখতে থাকুন আমি মুসুরির ডাল দিয়ে আর ডিম দিয়ে রেসিপিটা কীভাবে তৈরি করছি।
মুসুরির ডাল আর ডিম দিয়ে রেসিপিটা তৈরি করার জন্য আমি কিছু মুসুরির ডাল তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটা থেকে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এই ডালটা বেটে নিতে হবে। তার জন্য আমি একটা মিক্সি জার নিয়েছি। মিক্সি জারে দিয়ে আমি ডালটা পেস্ট করে নেব। আপনারা শিলেও এই ডালটা পেস্ট করে নিতে পারেন। এবার একটা পেঁয়াজ আমি ছোট পিস করে কেটে নিয়েছি, ডালের মধ্যে সেই পেঁয়াজটা নিচ্ছি। অল্প একটু আদা নিচ্ছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিচ্ছি আর কয়েক কোয়া রসুন নিচ্ছি। এবার সব একসঙ্গে দিয়ে আমি পেস্ট করে নেব। মুসুরির ডালটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এটা একটা থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার এই ডালের পেস্টের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প করে একটু হলুদের গুঁড়ো, অল্প করে একটু জিরের গুঁড়ো আর একটা ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। এই ডিমটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ডাল দিয়ে সব কিছু দিয়ে ডিম দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। সব কিছু দিয়ে মিশ্রণটা মিশিয়ে নেওয়ার পর একটু নরম মনে হচ্ছে, এই জন্য দু চামচ বেসন দিচ্ছি, তাহলে মিশ্রণটা একটুখানি ঘন হবে। এবার ছোট্ট একটা মিক্সি জার নিয়েছি, এর মধ্যে কিছু জিনিস একসঙ্গে পেস্ট করে নেব। নিয়ে নিচ্ছি রসুন, একটা টমেটো কুচি, অল্প করে একটু আদা আর কিছু কাঁচা লঙ্কা। আর ঘরে কাঁচা লঙ্কা কিছু পেকে গিয়েছিল সেই পাকা লঙ্কাগুলো। এবার সব কিছু একসঙ্গে আমি পেস্ট করে নিয়ে আসছি। সব কিছু পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এটা আমি একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। এবার একটা বাটির মধ্যে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো নিচ্ছি আর এক চামচ জিরে গুঁড়ো নিচ্ছি। এবার জল দিয়ে এই মশলাটা গুলে রাখবো।
এবার মুসুরির ডালের পেস্টটা দিয়ে বড়া ভেজে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। তেলটাও বেশ ভালো মতো গরম করে নিতে হবে। সর্ষের তেলটা বেশ ভালো মতো গরম হয়ে যাওয়ার পর কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিচ্ছি। এবার মুসুরির ডালের এই মিশ্রণ থেকে অল্প একটু করে মিশ্রণ নিয়ে আমি ছোট্ট ছোট বড়া ভেজে নেব। কয়েকটা বড়া একসঙ্গে দিয়ে ভাজা যাবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একেবারে কমিয়ে রাখতে হবে। বড়াগুলোর এক পিঠ একটু লাল হয়ে ভাজা হয়ে যাওয়ার পর আমি উল্টে দিচ্ছি। বড়াগুলো বেশ লালচে রং করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এই বড়াগুলো কিন্তু শুধু শুধু খেতেও ভালো লাগে, আপনারা ভাতের সঙ্গেও খেতে পারেন। তবে আজকে আমি এই বড়াটা দিয়ে একটা ঝোল তৈরি করব। আবার কিছু বড়া ভেজে নিচ্ছি একইভাবে। বড়াগুলো কিন্তু আমি খুব ছোট্ট ছোট্ট করে দিয়েছিলাম, কিন্তু বড়াগুলো ভাজার পর কিন্তু ফুলে অনেকটাই বড় হয়েছে। আমার সবগুলো বড়াই ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একটা ডিম আর এক কাপের মতো মুসুরির ডাল ভিজিয়েছিলাম, আর তার মধ্যে দু চামচ বেসন দেওয়া হয়েছিল। তাতে দেখুন কতগুলো বড়া হয়েছে, অনেকগুলো বড়া হয়েছে। আপনারা বড়া দিয়ে এই তরকারিটা আলু দিয়ে রান্না করতে পারেন। তাহলে কিছু বড় বড় পিস আলু কেটে নিয়ে তেলের মধ্যে ভেজে নিতে হতো। আমি কোনো আলু দেবো না, শুধু শুধুই বড়াগুলো রান্না করব। তার জন্য তেলের মধ্যে অল্প একটু জিরে দিচ্ছি। জিরেটা লাল হয়ে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে কিছু কোচানো পেঁয়াজ দিচ্ছি। এবার এই পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজার সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যাবে। পেঁয়াজগুলো লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার যে আমি আদা, রসুন, টমেটো, লঙ্কা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
এবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা দিয়ে তিন চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো আমি গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আমি কোনো শুকনো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম না। আপনারা যদি সুন্দর কালার পেতে চান তাহলে এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলের পরিমাণটাই একটু বেশি দিচ্ছি, কারণ বড়াগুলো দেওয়ার পর ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নেবে। এবার এই ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ঝোলটা দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়া দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে বড়াগুলো আবার ভেঙে যেতে পারে। বড়া দিয়ে আমি মিনিট খানিকের মতো ফুটিয়ে নেব। বড়া দিয়ে তরকারিটা আমার রান্না হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু গুঁড়ো গরম মশলা দিচ্ছি। গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, একটুখানি ফুটিয়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। মুসুরির ডালের বড়া দিয়ে আর ডিম দিয়ে রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি।
আপনারা দেখতে পেলেন মুসুরির ডাল দিয়ে আর ডিম দিয়ে কীভাবে রেসিপিটা তৈরি করলাম। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারাও একদিন তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।